হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে ঈদের বিশেষ একটা কালেকশন দেখাবো, দুবাই কোটি বোরখা। খুব সুন্দর একটা ডিজাইন হবে, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, কালার হবে টোটাল 5টা কালার হবে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, হাতাটা কিন্তু আরো বেশি সুন্দর। তো প্রথমটা হচ্ছে নেভি ব্লুর উপরে, তো এটা 3 সেটের কালেকশন হবে,
জি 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 জি, এটা হচ্ছে আপনার রাইট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডটা।
পুরো লং কোটি। ওয়াও,
আর
কালেকশনটা দেখুন এত সুন্দর,
ঈদে সবার থেকে গর্জিয়াস থাকতে গেলে কিন্তু এরকম প্রোডাক্ট প্রয়োজন আছে। আর এগুলা কিন্তু পাথর গ্যারান্টি আছে, সমস্যা নাই, গ্যারান্টি নিয়েই আপনি কেনাকাটা করতে পারবেন। আর এটার স্লিপটা দেখেন, স্লিপটা কিন্তু অনেক সুন্দর। এটা কোটির স্লিপ, এটা হচ্ছে কোটি, এই হচ্ছে কোটির স্লিপটা।
খুব সুন্দর একটা কালেকশন কিন্তু দুবাই গর্জিয়াস ফুল দুবাই কোটি বোরখা। এটা ঈদের একটা বিশেষ কালেকশন কিন্তু, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, হিজাবটাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে। আসলে যে হিজাবগুলা আসে ওইটাতে কিন্তু এত গর্জিয়াস কাজ থাকে না, এজন্যই হ্যাঁ এজন্যই বললাম এটা একটা বিশেষ কালেকশন ঈদের জন্য।
হ্যাঁ, এটা বড় আছে।
তো হিজাবটা
আর এটার ইনারটা কিন্তু একদম সিম্পল,
কোটিটা অনেক গর্জিয়াস,
কোটিটা অনেক গর্জিয়াস, যেহেতু ইনারটা আপনার এইভাবে পরতে পারবেন, এভাবে পরতে পারবেন সিম্পল।
হ্যাঁ সিম্পল বোরখা হিসাবে পরতে পারবে। তো এগুলার সাইজ হবে 52 থেকে 56। তো আমরা এটার উপরে আরো 4টা কালার দেখব, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর পাবেন।
এটা হচ্ছে শুরুতে আমি হিজাবটা দেখাই দিই, এটা হচ্ছে হিজাবটা। ভিডিওটা লং হবে, আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকেন, হয়তো আপনার পছন্দের জিনিসটা পেয়ে যেতে পারেন।
3 সেটের একটা কালেকশন, খুব সুন্দর গাউন বোরখার ভিতরে এত লং কোটি, এই টাইপের বোরখা কিন্তু খুব কম আসে।
জি জি, আর ঈদের ধামাকা অফার আছে, সমস্যা নেই।
এখন কিন্তু অনেক প্রোডাক্টের উপর দুবাই বাজার অফার দিচ্ছে, তো আপনারা কিন্তু এই সুযোগে নিয়ে নেবেন।
আসলে ফোনে ওইভাবে কথা বলতে পারি না, তাই শুরুটা আর শেষটা একসাথেই বলে দিই।
কাজটা কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে স্লিপটা,
এটার যে বাকি কালারগুলো প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর সুন্দর পাবেন আপনারা।
এটা পোড়া বিস্কিট বলে কিংবা গোল্ডেন, ডিপ গোল্ডেন।
খুব সুন্দর কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখুন
এটা হচ্ছে হিজাব, হিজাবের কাজ করা আছে। আর এটা হচ্ছে ইনারটা, ইনারটা প্লেন হবে, সলিড ইনার হবে।
একদম সলিড থাকবে ইনারটা। সম্পূর্ণ কাজটা থাকবে হচ্ছে হিজাবের উপর আর হচ্ছে কোটির উপরে।
এটা হচ্ছে বোরখাটা,
কোটি আর বোরখা কিন্তু সমান সমান লং থাকবে।
এটা হচ্ছে হিজাবটা।
হিজাবটা দেখুন কতটা গর্জিয়াস,
আর এটা নিতে পারেন কোটিটা,
খুব সুন্দর একটা কালেকশন, কিন্তু কোটিটা কিন্তু একদম লং হবে, বোরখার সমান থাকবে। ব্যাক পোর্শনটা দেখুন কতটা গর্জিয়াস একটা কালেকশন,
অনেক শক্তিশালী পাথর কিন্তু এগুলা, খুবই শক্তিশালী পাথর লাগানো।
খুব সুন্দর।
সর্বশেষ যারা ব্ল্যাক চয়েস করেন তাদের জন্য বলি, অবশ্যই একটা প্রোডাক্ট নেবেন, খুবই সুন্দর।
তো এটার প্রাইসটা কেমন পড়বে সুমন সাহেব?
অল্প কিছু প্রোডাক্ট আছে, ঈদের ধামাকা অফার, সর্বনিম্ন প্রাইস, একেবারে এর উপরে এর নিচে আর কোনো বার্গেনিং চলবে না, একদম ফিক্সড প্রাইস, অনলি 2500 টাকা,
কোনো বার্গেনিং চলবে না, একদম ফিক্সড প্রাইস আর কি। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা শুধু এই কোটিটা যদি কিনতে চায়,
3 সেটের একটা কালেকশন। এটা যদি মানে আপনারা ঈদের পরে অফার ছাড়া নিতে যান তাহলে সেক্ষেত্রে কোটির দামই পড়বে 2500।
ঈদের পরে পাবে না, অল্প কিছু মাল আছে।
অল্প কিছু কালেকশন আছে,
এটা শুধু কোটিটাও যদি নিতে চায় তাও আপনার কাছে 3-এর উপরে লাগবে শুধু কোটিটা।
অনেক সুন্দর একটা কালেকশন, একদম ঈদ অফারে পেয়ে যাবেন আপনারা মাত্র 2500 টাকা। 3 সেটের একটা কালেকশন।
জি।
তো আমরা কালার দেখলাম 5টা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।